এখানে দলিল আছে এবনু হাজার আসকালানি আশুরের হাদিস কে দলিল হাতে বোখারিটা ছিল প্রশ্ন ওখানে কি শুধু বোখারি শরীফ নাও পাঁচ আছে উনি তো

তিনি বলছেন যে মহরমের নয় দশ তারিখে রোজা রাখার কথা বোখারির হাদিসে নাই অথচ সাহেব দাবি করেছেন সালি হুজুর এখানে অনেকগুলো কথা বলেছেন বোখারি হাতেনি মূল দাবিটা বোখারিতে আছে এখন আমরা যখন একটা কিতাব পড়াই আমরা যখন মেশকাত পড়াই যা বলি সব কি থাকে মেসকাত থেকে কিছু বলি না অন্যান্য সভা থেকে আমরা কিছু বলি না আমরা যখন কোরআন পড়াই আমরা যখন ছেলে থেকে একটা তাপসি পড়াই যা বলি সবগুলো আমার সামনে তাপসিরে থাকে আর দশটা তাপসিরে থাকতে পারে না তো এখানে কি করছেন বোকারিটা হাতে নিয়েছেন আর আসুর আর হাদিসের কথাটা বোকারিটা আছে বলেছেন এই হাতিসের হাদিসের সাথে আরো বিভিন্ন হাদিসে আরো যে বর্ণনা গুলো আছে সবগুলাকে মিলাই সিরিয়ালে ঘটনাটা বলেছে এটা অপরাধ হয়ে গেছে এটা অপরাধ এখন একজন মানুষ একটা হাদিসের ব্যাখ্যা বয়ান তাফসিল এটা যদি তার সুন্দর করে বুঝায় বলে এটা যে অপরাধ হয় সাথে তুমি করে দিত না এটা অপরাধ কিভাবে ভাই উনি তো হাতে পোখারি ছিল ওই পোটার ভিতরে কিন্তু পোখারির হাসিয়াও আছে। ওই হাসিয়ার মধ্যে ওনার কথাগুলোও ছিল তাহলে এখন উনি বলতেছে মিথ্যা চরম মৃত্যু তিনি বোখারির নামে যেগুলো বলেছেন সেগুলো বোখারিতে নেই উনি কি বলছেন আমি যা বলবো সব বোখারিতে আছে উনি বলছেন দলিলটা বোখারিতে আছে বা দলিলা যখন বলা শুরু করছেন তখন এটা প্রসঙ্গক্রমে আরো বিভিন্ন এই ধরনের ভয়ান যদি আলি ইলেমরা দেয় তাই এ দেশে আলেম হওয়ার সাথে জাহেল হওয়ার অনেক বড় শুভ কপাল আলি ইলেমদের যদি এই বসা হয় আরেকটা আপত্তি করেছেন সালিম সাহেব নারীদের অলঙ্কার করার কথা বলেছেন অথচ হাদিসে নেই একই কথা অন্য হাদিসে আছে অন্য হাদিসের কথাটা হুজুর এখানে একটা ঘটনাকে পূর্ণরূপে সাজাই গুছে সুন্দর করে বলে দিয়েছেন আংশিক বলে নেই পুরো ঘটনাটা বলে দিয়েছেন এখন এটা হাদিসে নেই এটা হুজুর একটা চরম মিথ্যাচার এটা হইল আমরা একটা হাদিসের ব্যাখ্যা যদি আরো দশটা হাদিসে নিই এটা কি মিথ্যাচার নাকি সরা নাকি ঘটনার পূর্ণতা এটার নাম দক্ষতা এখন দক্ষতাকে বলতেছে মিথ্যাচারী এই হলো আমাদের এগুলো আবার আমরা খুব মজা করে দেখি আরে আল্লাহ ধুয়ে দিছে ধুতে গিয়ে নিজের দিয়ে অনেক কিছু নাই এটা আর কে দেখবি ধোয়া হয়েছে আন্দোজে কম